আজকে আমরা শিখব কিভাবে একটি ড্রয়িং মেশিনের প্রতি শিফটের উৎপাদন কেজিতে বের করতে হয়। উৎপাদন বের করার জন্য আমাদের প্রয়োজন হবে ডেলিভারি স্পিড, স্লাইভার হ্যাং। এখানে ডেলিভারি স্পিড দেওয়া আছে সাতশো metre per minute, sliver hank zero point one zero four. Production প্রতি শিফটে বের করার জন্য স্পিডকে ষাট দ্বারা গুণ করতে হবে। যেহেতু এখানে স্পিড প্রতি মিনিটে দেওয়া আছে, এই কারণে ষাট দ্বারা গুণ করে ঘন্টায় নেওয়া হলো। এরপর আট দিয়ে গুণ করে শিফটে নেওয়া হলো। আমরা জানি এক শিফট সমান আট ঘন্টা। এরপর one point zero nine three six দ্বারা গুণ করে মিটার থেকে গজে নেওয়া হলো। আটশো চল্লিশ দ্বারা গজকে ভাগ দিলে হ্যাং বের হয়। হ্যাংকে স্লাইভার হ্যাং দ্বারা ভাগ করলে পাউন্ড বের হয়। পাউন্ডকে দুই দশমিক দুই শূন্য চার দ্বারা ভাগ করলে কেজি বের হয়। তো স্পিড দেওয়া আছে সাতশো, এরপর one point zero nine three six গুণন গুণন ষাট গুণন আট ভাগ আটশো চল্লিশ ভাগ স্লাইভার হ্যাং ভাগ দুই দশমিক দুই শূন্য চার। ক্যালকুলেটর দিয়ে অঙ্কটি করলে রেজাল্ট আসে উনিশশো আট কেজি।